হয় স্যার, এই ব্যাপারে স্যার আপনার করণীয়।
বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি আমাদের ট্রাফিক পুলিশ আমরা যতটা পারি রাস্তা থেকে হকার বা গাড়ি পার্কিং উঠায় রাখি। আমাদের অন্যান্য পুলিশও কাজ করে হকার উঠায় রাখার জন্য। পাশাপাশি ঢাকা সিটি কর্পোরেশন তারাও মাঝে মাঝে এসে এই ফুটপাত থেকে হকার উঠায়, তো ওনাদেরও বেশ আছে, ওনারাও উঠাচ্ছে, গ্রাজুয়ালি উঠাচ্ছে। একদিনে তো আর সব হবে না, আস্তে আস্তে গ্রাজুয়ালি বিভিন্ন জায়গা থেকে প্রায়োরিটি বেরিয়েছে ফুটপাত থেকে হকার বা এই ফুটপাতের যে উপদ্রব এগুলো আস্তে আস্তে ক্লিয়ার করতেছে। আপনারা টিভিতেও দেখতে পাবেন বিভিন্ন জায়গা থেকে আমরা ফুটপাত থেকে বা রাস্তা থেকে হকার বা এগুলো থেকে চাপায় দিচ্ছি।
Okay, thank you sir.
প্রকল্পগুলো আমরা শুরু করি, কিন্তু সর্বশেষ আমার আমার যে যতটুকু এক্সপিরিয়েন্স, প্রকল্প শুরু হওয়ার পর এক দুই মাস পরে এই প্রকল্প আর প্রকল্প থাকে না। তো সে বিষয়ে আপনি কি বলবেন?
না, ইনশাল্লাহ এই প্রকল্প জাপান গভর্নমেন্ট জাইকার সহায়তায় হয়েছে। আমরা এখন নর্মালি যারা প্রকল্পের জন্য অ্যাসাইন, আমরা ঢাকার বিভিন্ন সংস্থা আছে, তারা এই ফুটপাতে বা সিগনালে সিগন্যাল লাইটগুলো স্থাপন করে দেওয়ার জন্য কাজ করছে। অলরেডি কিন্তু ঢাকার বাইশটা সিগনালে, অর্থাৎ হাইকোর্ট থেকে শুরু করে উত্তর পর্যন্ত বাইশটা সিগনালে দুই সিটি কর্পোরেশন বুয়েটের সহায়তায় সিগন্যাল লাইট বসাচ্ছে। সেই সিগন্যাল লাইটও কিন্তু মানে রোড অর্থাৎ গাড়ির সিগন্যালের সাথে সাথে পথচারীদের জন্য সিগন্যাল ব্যবস্থা থাকবে, সেগুলো পার্মানেন্ট। আর শুধু পথচারীদের জন্য এরকম সিগন্যাল ব্যবস্থা, এগুলো সিটি কর্পোরেশনের সহায়তা বা বিভিন্ন ডোনার এজেন্সির সহায়তায় আমরা পর্যায়ক্রমে সবগুলোতে আমরা চব্বিশ ঘন্টায় চালু রাখবো, এভাবেই আমরা করব। এখন আপনাদের মাধ্যমে আমরা আহ্বান জানাচ্ছি পথচারী এবং যারা গাড়ি চালক তারা যেন এই সিগন্যাল বাতি মেনে চলে, মেনে চললে আমরা মনে করি যে আমাদের প্রকল্প সাকসেসফুল হবে।
মাননীয় অতিরিক্ত কমিশনার, এর আগে আমরা বিভিন্ন ট্রাফিক সিগন্যাল যে বিষয়গুলো ছিল সিটি কর্পোরেশন তার অধীনে এই কাজগুলো ছিল। আপনাদের পক্ষ থেকে বলা হয়েছিল এগুলো ডিএমপির অধীনে নিয়ে আসলে সেটা আপনারা রক্ষণাবেক্ষণ বা দিক নির্দেশনা ভালোভাবে করতে পারতেন। এই সিগন্যাল লাইটগুলো আসলে পুরোপুরি আপনাদের নিয়ন্ত্রণ থাকছে নাকি সিটি কর্পোরেশন এখানে যুক্ত আছে?
সিগন্যাল লাইটগুলো নর্মালি সিটি কর্পোরেশন ফাইন্যান্স করে টেন্ডার করে সিটি কর্পোরেশনই করছে, এবং সিগন্যাল লাইট পরিচালনার দায়িত্ব তো আমরাই থাকবো। যেখানে অটো অটো যেখানে কোনো কোনো ক্ষেত্রে ম্যানুয়াল করতে হবে গাড়ির প্রেশার বুঝে, তো সেক্ষেত্রে আমাদের সমন্বিত উদ্যোগ, সমন্বিত উদ্যোগ আমাদের সাথে সিটি কর্পোরেশনের ভালো যোগাযোগ আছে, কোঅপারেশন আছে। অতএব এই যোগাযোগ কোঅপারেশন অব্যাহত রেখে আমরা সিগন্যাল লাইটগুলো সবসময় সচল রাখার ব্যবস্থা করব, এটা আমরা আশা করছি।
প্রতিটি মোড়ের সিগন্যাল লাইটগুলোর কি অবস্থা এখন, কি এগুলো সচল করবেন কিনা?
এখন ঢাকা শহরে জানার মধ্যে অনেকগুলো সিগন্যাল লাইট ছিল, শুধু গুলশান দুয়ে চলতেছে, এরপর আরও বাইশটা সিগন্যাল লাইট চালু হবে। আমাদের সাথে ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের কথা হয়েছে, ওনারা পর্যায়ক্রমে নর্থ সিটি কর্পোরেশনের প্রায় সকল ক্রসিংয়ে সিগন্যাল লাইট পর্যায়ক্রমে বসিয়ে দিবেন।
ফার্মগেট এবং হচ্ছে কারণ বাজার সহ এই সাইটগুলো তো নতুন করে সিগন্যাল লাইট বসানো হচ্ছে, সেগুলো কি কবে থেকে পুরো ঢাকা শহরে চালু হতে পারে?
এগুলো শীঘ্রই চালু হবে। আমরা গত শনিবারও মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী যোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত ওই স্যার সহ সকাল থেকে একবারে দুপুর পর্যন্ত এই বাইশটা পয়েন্টে ঘুরে ঘুরে আমরা সিগন্যাল লাইট কোথায় কখন প্রায়োরিটি ভিত্তিতে করা হবে সেই প্রসেস চলতেছে। শীঘ্রই চারটা পয়েন্টে শীঘ্রই চালু করা হবে।
কোন কোন পয়েন্ট?
সর্বশেষ একটা প্রশ্ন আছে, যেটা হলো
চারটা পয়েন্ট বলতে চারটা পয়েন্ট ফার্ম গেট, এরপরে হলো sorry Sonargaon crossing, Sheraton crossing, আরেকটা হলো আরেকটা সম্ভবত ফার্ম গেট বাংলা মোটর। এই চারটা, পরপর চারটা, শেরাটন, বাংলা মোটর, সোনারগাঁ ক্রসিং এবং ফার্ম গেট ক্রসিং।
সর্বশেষ প্রশ্ন হলো ঢাকা শহরে যে অটোরিকশাগুলো, অটোরিকশা সয়লাব পুরো ঢাকাতে, আপনার মেইন রাস্তাতেও দেখলাম যে দেখতেছি আমরা অটোরিকশা, তো এই অটোরিকশা সম্পর্কে আপনি কি বলবেন?
আজকে তো এটা সাবজেক্ট না, আরেকদিন বলি নাকি?
Thank you, sir.
আরেকদিন বলি।
Thank you.